আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক।
মিস্তারা, মিস্তারা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রুলার। মৌদু, মৌদু আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিষয়। সাব্বরা, সাব্বরা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্ল্যাকবোর্ড। জুমলা, জুমলা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাক্য। আলিম, আলিম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিদ্বান। জাইয়িদ, জাইয়িদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভালো। লিসান, লিসান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাসা। হাবিল, হাবিল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দড়ি। তালজ, তালজ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বরফ। দাগিগা, দাগিগা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মিনিট। আরাবিয়া, আরাবিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ট্রলি। আলহিন, আলহিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এখন। বাদেন, বাদেন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরে। শাকসবজি, শাকসবজি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ক্ষুদ্রাওয়াত। ফল ফ্রুট, ফল ফ্রুট বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ফোয়াকা। গরম, গরম বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে হার। বৃষ্টি, বৃষ্টি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মাতার। ঠান্ডা, ঠান্ডা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে বারিদ। আগুন, আগুন বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে নার। ছুরি, ছুরি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সিক্কিন। চোখ, চোখ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আইন। মুখ, মুখ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ওয়াজ।
চুল, চুল বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সার। হাত, হাত বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ইয়াত। আঙ্গুল, আঙ্গুল বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আসাবি। সোয়াল, সোয়াল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রশ্ন। আরবিয়া, আরবিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গাদার গাড়ি। রসুম, রসুম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ট্যাক্স। দাগিগা, দাগিগা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মিনিট। সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সমান সমান। শাকস, শাকস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যক্তি। হাল্লাক, হাল্লাক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সেলুন। হারামি, হারামি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বদমাশ। এমসিক, এমসিক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ধরা বা ধরো। তরিক, তরিক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রাস্তা। জেইত, জেইত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তৈল। ফেনজান, ফেনজান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নাপিত। শেষের দিক, শেষের দিক বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আখের তরফ। দুয়া, দুয়া বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে দুখান। কয়লা, কয়লা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ফাহাম। লাকড়ি, লাকড়ি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে হাতাব। ডাক্তার, ডাক্তার বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে তাবিব। ট্যাবলেট, ট্যাবলেট বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে হবুব। মদ, মদ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে খামর। চুক্তি, চুক্তি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ইত্তেফাক। দায়িত্ব, দায়িত্ব বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মাসুল।
নবায়ন, নবায়ন বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে তাসদিদ। শিশু, শিশু বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে বুজরা। সেতু, সেতু বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে কুবরি। মাতা পিতা, মাতা পিতা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ওয়ালিদানি। মামি খালা, মামি খালা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে খালাতুন। ফুফু বা চাচি, ফুফু বা চাচি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আম্মাতুন। দাদি নানি, দাদি নানি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে জাদ্দাতুন। মামা খালু, মামা খালু বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে খালুন। পালক ছেলে, পালক ছেলে বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ইবনুন বিত্তাবানি। পালক কন্যা, পালক কন্যা বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে বিনতুন বিত্তাবানি। আমার পিতা, আমার পিতা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আবি। বন্ধু, বন্ধু বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সাদিক। উত্তরাধিকারী, উত্তরাধিকারী বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ওয়ারিসুম। মাছ, মাছ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সামাক। কৃষক, কৃষক বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ফালাহি। প্রস্রাব, প্রস্রাব বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে বাউল। টেকনিশিয়ান, টেকনিশিয়ান বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ফান্নি। নার্স, নার্স বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মুমাররিদা। পিঠ, পিঠ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে জাহর। হৃদয়, হৃদয় বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে কাল্প। নুসাআ, নুসাআ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আধা ঘন্টা। সাইদালিয়া, সাইদালিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফার্মেসি। মশগুল, মশগুল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যস্ত।
ফাদি, ফাদি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফাঁকা। রসুম, রসুম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ট্যাক্স। দাগিগা, দাগিগা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মিনিট। শাকস, শাকস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যক্তি।